একলা মনের রিক্সা চলে, দমকা প্রেমের গল্প বলে, শুকনো পাতার সন্ধেবেলার গান। কোন হরিণে
হ্যালো এভরিওয়ান, আজকে এসেছি নিজেকে একটু প্যাম্পার করতে স্যালন টোয়েন্টি টু। এদের সার্ভিস খুবই ভালো। এটা আগে ছিল বারাসাতে, এখন হয়ে গেছে আমাদের হৃদয়পুরে। তো চলো নিজেকে একটু প্যাম্পার করে নিই। এই টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যে ডিউটিটা আমার চলে মা হিসাবে, তারপর এইটুকুনি টাইম নিজেকে তো দিতেই হয়, তাই না? নিজে ভালো থাকলে তবেই তো বাকিদের ভালো রাখতে পারবো।
নতুন গন্ধ তার পাচ্ছি তাই। আমি বাউন্ডুলে ঘুড়ি, যে আমাকে বাসবে ভালো, তার আকাশে উড়ি, তার আকাশে উড়ি। কত বছর ধরে আমার শূন্য স্থান, দুমড়ে গিয়েও বেঁচে থাকার ভান।